মনে রাখবেন, যতদিন আপনার নিঃশ্বাস চলবে আপনার নামে বদনাম চলতেই থাকবে, আপনার পিছনে কুটনামি চলতেই থাকবে, আপনার পেছনে লাগা বন্ধ হবে না, আপনার বদনাম হতেই থাকবে, আপনার বিপক্ষে হিংসা চলতে থাকবে, আপনাকে টেনে ধরে নামানোর চেষ্টা করতে থাকবে। যতদিন আপনার নিঃশ্বাস চলবে ততদিন এরকম কাজ করতেই থাকবে, এরকম জিনিস চলতেই থাকবে। এই সেজন্যই বলি, দুনিয়া থেকে বেশি আশা করবেন না। যা করার, যতটুকু করার, যেভাবে করার, আপন আপন জায়গা থেকে আপন আপন পরিচয় করার চেষ্টা করুন, করতে থাকুন, আশা করবেন না। স্বামী হয়ে বউ থেকে আশা করবেন না, বউ হয়ে স্বামীর কাছ থেকে আশা করবেন না, সন্তান হয়ে মা বাবার থেকে আশা করবেন না, মা বাবা হয়ে সন্তানের থেকে আশা করবেন না। কারণ আমরা যতই আশা করি ততই নিরাশার দিকে চলে যায়, যতই নিরাশা হই ততই হতাশার দিকে চলে যায়, ডিপ্রেশনের দিকে চলে যাই। ওই আশা যদি করতে হয় ওই রবের কাছে আশা করুন, যিনি চাইলে দিনকে রাত ও রাতকে দিন সেকেন্ডের ভিতরে বানিয়ে দিতে পারে।